তো চলে আসলাম আপনাদের মাঝে কিছু দূর সংবাদ নিয়ে। আপনারা সবাই নিউজ পড়ছেন মাইলস্টোন যে স্কুল অ্যান্ড কলেজ আজকে যে অবস্থা। তো ওই স্কুলে আমার বড় মেয়ে পড়ে, আমার বড় আপার মেয়ে ওই স্কুলে কলেজে পড়ে। তো আজকে আমার বড় আপার মেয়ে রেডি হয়েও সকালে কেন জানি কলেজে যায়নি, আমি তো জানি কলেজে গেছে। সারাদিন আজকে আমি সংসারের অনেক কাজ ছিল ভাবির সাথে, তারপর আমার যে বাসা কমলাপা কাজ করে ওর সাথে কিছু কাজ টুকটাক করছি। তো আজকে আমি সারাদিন মোবাইল ধরার কোনো অপশন পাইনি। আপনাদের ভাইয়ার সাথে আমি কথা বলি। তো আমি আপনাদের ভাইয়ার সাথে, আপনাদের ভাইয়া সৌদি আরব 12টা বাজে ফোন দিয়ে খাওয়া দাওয়া করে আমার সাথে কথা বলছে। কথা বলার পর রাখার পর আমি একটু মোবাইলটা ইয়া করছি, ফেসবুকে গেছি। ফেসবুকে গিয়ে দেখি মাইলস্টোনে দুর্ঘটনা হইল, বিমানটা বাস্ট হয়ে গেল। তো স্কুল ভবনে অনেক ক্ষতি হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, বেশি ভালো না। তো কিছু কথা আপনাদের সাথে বলতে আসছি। মাইলস্টোন এমন একটা বড় একটা প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানের সাথে আপনারা সবাই জানেন উত্তরা এটা দিয়াবাড়ির কাছে যে বড় মাইলস্টোন যে কলেজ অ্যান্ড স্কুল, ওইটাতে আমার বড় আপার মেয়ে পড়ে। তো ওইটাতে আজকে এই দুর্ঘটনা ঘটলো। তো পাশেই আপনারা সবাই জানেন এয়ারপোর্ট। তো এয়ারপোর্টে সবসময় ট্রেনিং দিতে অনেক পাইলটেরা আকাশে বিমান উড়ায়। তো আজকে কি একটা দুর্ঘটনা ঘটে গেল। তো আজকে সারাদিন আমি মোবাইল ধরিনি। তা আপনাদের ভাইয়ার সাথে দুপুরে কথা বলে তা আমি বলছি আমি একটু শুবো, বলে আপনার ভাইয়া বলে তো শুয়ে থাকো। তো আমি একটু মোবাইলটা দেখি। তো মোবাইলটা দেখতে গিয়ে দেখি এই খবর। খবর শুনে আমি তাড়াতাড়ি ফোনটা কেটে দিয়ে ইয়া করে ফেসবুকেতে বের হয়ে আমি বাসায় ফোন দিছি, বরাবর বাসায় আর যাইনি। মেয়ের মোবাইলে ফোন দিছি, মেয়ের মোবাইল ধরে না। তারপরে ছেলের বোর মোবাইল ফোন দিছি, বলতেছে মামুনি ফারজিন তো আজকে কলেজে যায়নি, এই ওদের কলেজের এই অবস্থা। তো মনটার ভিতরে কি জানি এত খারাপ লাগলো, বিশ্বাস করবেন না। সবারই তো মা বাবা সবাই তো স্কুলে বাচ্চাদের রেখে যায়। তো আমার ফারজিনের কথা মনে হলো।
ফারজিনের কথা মনে হলো, আল্লাহ মেয়ে কলেজে গেছে। পরে বললো, ছেলে বউ বললো, মামুনি ফারজিন যায়নি, ফারজিনে রেডি হয়েছিল যাবে, পরে আর ওর কি লেগে জানি ভালো লাগে না, যায়নি। তো এত বড় মাইলস্টোন যে কলেজ স্কুল, সবাই তো বাচ্চাদের রেখে অনেক দেখা যায় অনেক বাচ্চারা স্কুলে কোচিং করে তারপরে বাসায় যায়, গার্জেনের ওইভাবে আসে। আর যে জায়গা বিমানটা বাস্ট হয়েছে একবারে ওদের ক্যান্টিনের সাথে হয়েছে, তো ক্যান্টিনের সাথে হয়েছে। তো ওই জায়গায় স্কুলটা। অনেক স্বজনেরা যেভাবে কান্না করতেছে, ওদের ভিডিও দেখলে চোখের পানি রাখতে পারতেছি না। আমাদের মেয়েও তো পড়ে একই কলেজে, ওর পাশেই দেখা যায় পুরো এরিয়াটা অনেক বড়, অনেক বড় মাইলস্টোন। এক সাইডে স্কুল, এক সাইডে তো আপনার হস্টেল, এক সাইডে কলেজ, বিশাল বড় বড় এরিয়া। তো স্কুল আপনার কলেজ ভবনে বিমানটা যে সময় বাস্ট হয়, কলেজ ভবনে বাড়িটা খেয়ে নাকি স্কুল যে ইয়াটা ক্যান্টিনের যে সাইডে ওদের বিশাল বড় মাঠ, ওই মাঠেই পরে পরে দেখা যায় অনেক বাচ্চা টিফিন টাইমে খেলা করে, ইয়া করে, গার্জিয়ানও আহত হয়েছে, মারা গেছে। অনেক গার্জিয়ান থাকে দূরের থেকে যায় বাচ্চাদের সাথে। আসলে মানুষের হাহাকার শুনে মনটা ভালো লাগলো না, বুকটা ফেটে যাচ্ছে। আজকে আমার মেয়ে কলেজে থাকলো তো আমাদের দৌড়াইতে হইতো। তো মেয়ের সাথে আমার এখনো কথা হয়নি, মেয়ে ঘুমাইতেছে, মনটা খারাপ হয়েছে। ওর বান্ধবীর বোন নাকি পাচ্ছে না, ওর বান্ধবীর বোনও ওই ওদের কলেজে যে স্কুল ভবনে কোনো পড়াশোনা করে, তো ওর বান্ধবী যে গেছে ও খবর দিছে এমন এমন আরেক বান্ধবীর বোন পাচ্ছে না। দেখেন দুর্ঘটনা আসতে সময় লাগে না, মানুষ আল্লাহ পাক কাকে কখন কোন সময় দুর্ঘটনা দেয় এক আল্লাহ পাকেই জানে, কেউ জানে না। তো সবাই আমরা দোয়া করি আল্লাহ যেন যে বাচ্চারা আহত হয়েছে সে বাচ্চাদের যেন সুস্থ করে দেয়। বাচ্চা এত এত বড় বড় ছেলেরা স্কুল ভবনে যারা 8-9-এ পড়ে ওরা কিভাবে বের হয়েছে, কেউ চামড়া উঠে গেছে, কেউ ইয়া উঠে গেছে, আপনারা তো সবাই দেখছেন। আমি মনে হয় দেখে আমার খুব খারাপ লাগছে। আপনাদের ভাইয়া ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে এমন এমন মেয়ের কলেজে এই অবস্থা, স্কুল ভবনে। আপনার ভাইয়া বলতেছে আমি ফ্রি হয়ে মেয়ের কাছে ফোন দিতেছি। আপনি ভাইয়া আমার বোনের মেয়েকে অনেক অনেক ভালোবাসে। নূরকে যেমন যেমন ছোটোর থেকে মানুষ করতেছে, আমার বড় বোনের মেয়েকেও অনেক, ও আব্বু ডাকে, ওকে অনেক ভালোবাসে। মেয়ে কিছু বললেই মেয়ের কথা ফালাইতে পারে না। তো ওর মনে আজকে মনে হয় টান, মনে হয় খারাপ লাগছে। আল্লাহ পাক একটা উসিলা দিয়ে বাসায় রেখে দিছে। আজকে তো আল্লাহ না করুক আমার বোনের মেয়ের সাথে আজকে এই দুর্ঘটনা ঘটতে পারতো। আর ওই জায়গা আপনার এয়ারপোর্ট, তো এয়ারপোর্টের সাথে ওরা প্রতিদিনই একটা বিমান ইয়ে করে। আর আজকে আবহাওয়াটা এত খারাপ ছিল না, আবহাওয়াটা তো ভালো ছিল। আল্লাহ জানি না, আল্লাহ পাক জানে কেন এগুলো হলো। তো সবাই বাচ্চাদের জন্য দোয়া করবেন, যার গার্জিয়ানদের জন্য দোয়া করবেন। অনেক গার্জিয়ান আহত হয়েছে। আর যে বাচ্চাগুলো অনেক দেখা যায় কুর্মিটোলা হসপিটাল আছে, ঢাকা মেডিকেলে আছে, তারপরে ওই জায়গা উত্তরা দিয়াবাড়ি ওদিকে আরেকটা হসপিটাল, ওদিকেও রাখা হয়েছে, বিমান দিয়েও নেওয়া হচ্ছে। অবস্থা খুব খারাপ। তো আপনারা সবাই বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমার কথা মুখ দিয়ে আসতেছে না, আমি আজ শুয়েছি ঠিকই, আমার ঘুম আসতেছে না। আমি আপনার ভাইয়ার সাথে কথা বললাম, আপনার ভাইয়া রুমে এসে আমাকে ফোন দিবে। দেখা যায় সবার বাচ্চাই তো স্কুলে দিয়ে বাসায় চলে আসি, আমরা তো স্কুলে আমাদের বাচ্চা দিয়ে স্কুলের থেকে বাসায় চলে আসে। তেমন তো সব গার্জিয়ান স্কুল বাসায় এখানে স্কুলে দিয়ে বাসায় চলে যায়। তো বাপ মার একটা দুর্ঘটনা শুনলে দেখেন বাসার থেকে আসতে একটু একটু দেরি হয়। তো আস্তে আস্তে দেখা যায় অনেক বাচ্চাদের দেখা যায় অনেক হসপিটালে নিয়ে গেছে। দেখা যায় বাচ্চাদের আইডি কার্ডে ইয়া থাকে, মোবাইল নাম্বার থাকে, আইডি কোড নাম্বার থাকে, ওগুলো দেখে অনেকজনে ফোন দেয়। তো কথা আর বাড়াবো না, আজকে মনটা খুব খারাপ। সবাই এত বড় প্রতিষ্ঠান, আল্লাহ যেন বাচ্চাগুলির হেফাজতে রাখে। সবার বাপ মা তো সবারই মন খারাপ, এই বাচ্চাগুলির কি অবস্থা হবে জানি না। আল্লাহ পাক আর আমার বোনের মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ও এবার সেকেন্ড ইয়ারে, তো ওর সামনে পরীক্ষা চলে আসছে, সবাই ওর জন্য দোয়া করবেন। তো একদিন ওকে নিয়ে আমি আসবো, কথা বলবো কিভাবে কি হইল ওদের কলেজে, অবশ্যই ও জানবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।